আমরা কেউ মানুষ হতে চাই না, আমরা শুধু ভাইরাল হতে চাই।
ফরিদপুরের একমাত্র বেসরকারি বিশ্ববিদ্যালয় টাইমস্ ইউনিভার্সিটি বাংলাদেশের ফল উৎসব দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। এ সময় অনুষ্ঠানে উদ্বোধন করেন বিশিষ্ট অভিনেতা ও সঙ্গীত শিল্পী ফজলুর রহমান বাবু। বৃহস্পতিবার দুপুর বারোটার সময় ফরিদপুরের পশ্চিম খাবাসপুরে অবস্থিত টাইমস্ ইউনিভার্সিটি বাংলাদেশের ক্যাম্পাসে এই ফলের উৎসবের আয়োজন করা হয়। টাইমস্ ইউনিভার্সিটি বাংলাদেশের বিজনেস ডিপার্টমেন্টের সহকারী অধ্যাপক নাসিম উদ্দিনের সঞ্চালনায় ও টাইমস্ ইউনিভার্সিটি বাংলাদেশের রেজিস্ট্রার এ এইচ এম ইসাহাক মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাইমস্ ইউনিভার্সিটি বাংলাদেশের উপাচার্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক doctor A K M Salauddin. এ সময় আরও উপস্থিত ছিলেন টাইমস্ ইউনিভার্সিটি বাংলাদেশের উপদেষ্টা professor A B M Sattar, professor Alauddin Molla, আইন বিভাগের প্রধান প্রফেসর ডক্টর নূর মোহাম্মদ প্রমুখ।
সবার শিক্ষক, প্রাক্তন কন্ট্রোলার উপদেষ্টা।
Professor Doctor Noor Mohammad, Dean Faculty of Arts Professor Alauddin Molla. আমাদের এখানে আরেকজন শ্রদ্ধাভাজন।
আমার সামনে দেশীয় অনেক ফল ফলের আয়োজন হয়েছে। এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের শিক্ষক আছেন আমার মাহফিলকে, আমার স্যার, শ্রদ্ধাভাজন বড় ভাই এবং শিক্ষকবৃন্দ, এবং যারা সম্ভবত আমার সামনে তরুণ মুখ যাদের দেখছি তারা সম্ভবত এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং কিছু ছাত্রছাত্রীরাও সম্ভবত আছে। তো আপনাদের উদ্দেশ্যে বলি, সেটা হচ্ছে যে আপনারাই তো আমাদের ভবিষ্যৎ। আমাদের বয়স ষাট সত্তর আশি হয়ে যাচ্ছে, আমরা তো বেশি দিন থাকবো না, আপনারাই থাকবেন, আপনারাই দেশের ভবিষ্যৎ। তো একটা বিষয় না বললেই আমি পারি না, সেটা হচ্ছে আপনাদের বিভিন্ন আন্দোলন দেখছি, অনেক কিছুই দেখছি। তো আজকে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, আমাদের একজন শিক্ষক খুব আক্ষেপ করে বলেছিলেন যে এখন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কেউ আর বিজ্ঞানী হতে চায় না, কেউ গবেষক হতে চায় না, কেউ দার্শনিক হতে চায় না, সবাই আমলা হতে চায়। আমলা হতে চাওয়ার মধ্যে কোনো দোষ নাই, কিন্তু আমলা হতে যাওয়ার পেছনের যে উদ্দেশ্যটি আছে সেখানেই দোষ। কথাগুলো একটু গভীরভাবে ভাববেন। আজকে বাংলাদেশের অনেক উন্নতি হচ্ছে, আমরা কথায় কথা বলে থাকি, বিশেষ করে যারা সরকারি দলের সমর্থক তারা আরো বেশি করে বলে, আমরাও বলি যে হ্যাঁ, দেশের উন্নতি হচ্ছে, অবকাঠামোগত উন্নতি হচ্ছে। এই যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী পদ্মা সেতু করলেন, সে কারণেই কিন্তু আমি এখন ঘন ঘন ফরিদপুরে আসতে পারি এবং ইসাক ভাইয়ের সাথে দেখা হয়ে যাওয়ার পরে আমি এখানে আসলাম। সেই জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ। কিন্তু আসলে একটি দেশের অবকাঠামোগত উন্নয়ন কি সব উন্নয়ন? নিশ্চয়ই না। এটা অবকাঠামোগত উন্নয়ন, কাঠামোর মধ্যে অব শব্দটাও যুক্ত আছে। যাই হোক, কিন্তু একটা জায়গায় কিন্তু দারুণভাবে মানে উন্নয়নের জায়গা মানে অবনতি হয়েছে, সেটা হচ্ছে আমাদের নৈতিকতার জায়গায়। আমরা কেউ মানুষ হতে চাই না, আমরা সবাই ধনী হতে চাই। আমরা কেউ মানুষ হতে চাই না, আমরা শুধু ভাইরাল হতে চাই। আমরা মানুষ হতে চাই না, আমরা শুধু ফলোয়ার বাড়াতে চাই। সেটা ভালো কাজেই হোক, মন্দ কাজেই হোক, সেটা আমাদের সংস্কৃতির সঙ্গে, আমাদের মূল্যবোধের সঙ্গে এটা কি যায় কি যায় না, সেটা আমরা দেখি না। এবং আমাদের, আপনারা নিশ্চয়ই পত্রপত্রিকা পড়েন বা বিভিন্ন খবর দেখেন। আমি বর্তমান সময়ে যে ঘটনাগুলো ঘটছে সেইগুলো দেখেই আমার ভেতরে তো এক ধরনের মর্মপীড়া হয়, আমার মধ্যে তো বেদনা হয়। সেই জায়গা থেকে আমি কথাগুলো বললাম যে আপনারা ছাত্র, আপনারা ভবিষ্যতে দেশ চালাবেন, আপনারাই প্রশাসক হবেন, আপনারা চিকিৎসক হবেন, আপনারা বিজ্ঞানী হবেন, আপনারা সমাজসেবক হবেন, আপনারা যেন ভালো মানুষ হন। একটা সময় যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের বাবা মায়েরা বলতো যে আমার ছেলেকে ডাক্তার বানাতে চাই, আমার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাতে চাই, দুই তিনটা প্রফেশন ছিল আর কি, এর বেশি কিছু বলতো না। কিন্তু এখন দেখবেন, লক্ষ্য করবেন, অনেক সচেতন বাবা মা বলে যে আমার ছেলে মেয়ে যেন ভালো মানুষ হয়। তারপরে সবাই কিন্তু একটু শঙ্কিত আছে যে আমার ছেলেটি হয়তো মেধাবী ছাত্র, সে কি ভালো মানুষ হবে? এখন চিকিৎসক নিশ্চয়ই তো সে মেধাবী, একজন কম মেধাবী মানুষ তো চিকিৎসক হয় না, সে তো সে তো মেডিকেল কলেজে ভর্তির সুযোগই পায় না। কিন্তু সে যদি ভালো মানুষ না হয় তাহলে কি আমার তাকে দরকার আছে? একজন অসৎ ইঞ্জিনিয়ার বুয়েট থেকে পাশ করছে বা কুয়েট থেকে পাশ করছে বা রুয়েট থেকে পাশ করছে, সে যদি ভালো মানুষ না হয় সেরকম প্রকৌশলীকে আমার দরকার আছে?
আমার একজন ভালো কৃষক দরকার, আমার একজন ভালো মানুষ দরকার। এই দেশকে বাঁচাতে হলে ভালো মানুষ দরকার।
এই পৃথিবীটা অনেক বড়। এই বিশ্ব পরিক্রমায় সবচেয়ে বেশি যে অবদান রাখে যারা, তারা হচ্ছে লেখাপড়া করা লোকরা। এই পৃথিবী যেভাবে চলছে, কিভাবে চলছে, যা কিছু করার দরকার আছে, কি দরকার আছে, সবই কিন্তু এই শিক্ষিত সমাজ করে থাকে। তার মানে লেখাপড়া করা লোকগুলো করে থাকে করে থাকে এবং সেভাবেই কিন্তু আমরা এই শিক্ষা প্রতিষ্ঠান চালাই। আজকে এই বিশ্ববিদ্যালয় যারা এখানে পুরনো যারা আছেন তারা বলেছেন, এই বিশ্ববিদ্যালয় এটা আজকে কিন্তু বিকশিত, এটা কিন্তু বিকশিত বিশ্ববিদ্যালয়। তার মানে এক বছর আগেও এর যে অবস্থান যা ছিল তা কিন্তু নেই। আজকে এটা অনেক বিকশিত হয়েছে, আরো হবে। এবং এবং যা বলছিলাম, এই যে মান্যবর ফজলুর রহমান বাবু এখানে উপস্থিত আছেন, আমরা চেষ্টা করবো এই বিশ্ববিদ্যালয়ে ফিল্ম স্টাডিজ, মিউজিক, ড্রামা ইত্যাদি জাতীয় বিভাগগুলো খুলবার জন্য, যা ফরিদপুরের জন্য অত্যন্ত আবশ্যক, অত্যন্ত জরুরি।